আমরা সবাই জানি বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর জামাইষষ্ঠী হলো সেই তেরো পার্বণের একটা পার্বণ। তবে এটা বাঙালির পার্বণ না, এটাকে জামাইদের পার্বণ বললে বেশি ভালো বলা হবে। আর জামাইষষ্ঠীর এই পার্বণে জামাইরা যাবে, খালি হাতে তো যাওয়া যাবে না, তাহলে চলুন কিছু কেনাকাটা করা যাক। জামাইষষ্ঠীর আগের সপ্তাহে আমরা গেছিলাম জামাই মানে আমার পক্ষ থেকে শ্বশুরবাড়ির জন্য কিছু কেনাকাটি করতে, তারই কিছু মুহূর্ত আপনার সাথে এখন শেয়ার করছি। এই যা জামাইষষ্ঠী খাওয়ার আনন্দে যেটা বলতে ভুলে গেছিলাম। Hey guys, welcome to our channel MithaiMagic. আমাদের এই ব্লগটা হলো দু হাজার তেইশে জামাইষষ্ঠীকে নিয়ে। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেখা যাক দু হাজার তেইশের জামাইষষ্ঠী কেমন কাটলো আমার। তো জামাইষষ্ঠীর কেনাকাটা কমপ্লিট তাহলে?
হ্যাঁ, বাবার জন্য একটা এই পাঞ্জাবি নিলাম।
হুম,
বাবা সবসময় পরে, এখন গরমে এমনি এখন তো আর কোথাও বাইরে টাইরে যায় না। আর মা বলেছে শাড়ি একদম নিবি না, শাড়ি প্রচুর হয়ে গেছে, তাই জন্য মার জন্য একটা বেড কভার নিলাম। এই যে লোটাস, ব্যাস আপাতত কমপ্লিট।
তো আমরা অনেকক্ষণ এসেছিলাম এখানে। আজকে জামাইষষ্ঠীর বাজারের জন্য প্রচুর ভিড়ও ছিল দোকানটায়। তো যাই হোক, মোটামুটি আমাদের কেনাকাটা হয়ে গেছে। নেক্সট উইকে জামাইষষ্ঠী, আর দেখা যাক, পেট পুজো ভালো করে করতে হবে।
হ্যাঁ,
আমার দিক থেকে দায়িত্ব শেষ।
আপনাদের কি কি কেনাকাটা হলো সেটাও জানাবেন।
হ্যাঁ
আমাদের এখনো কেনাকাটা কমপ্লিট হয়নি, এখনো চলবে। জামাই এসেছে জামাই ষষ্ঠীর বাজার করতে, শ্বশুর আর শাশুড়ির জিনিস নিতে। দেখুন কেনাকাটা মোটামুটি কমপ্লিট, কিন্তু জামাইয়ের জন্য এখনো কিছু কেনা হয়নি। বাবা টাকা দিয়ে দিয়েছে, কিন্তু গিফট কেনা এখনো হয়নি।
হ্যাঁ, এটা শেষ।
সে বুঝতে পারছে না কি গিফট কিনবে নিজের জন্য। সব সময় তাই করে, এর জন্য বাবা মা আর কোনো দায়িত্ব নেয় না জামা কাপড় কেনার, টাকাই দিয়ে দেয়, যা খুশি তাই কিনে নে তোরা।
তো একদিকের কেনাকাটা মোটামুটি কমপ্লিট। তো এরপর রিম্পা যেটা বললো, বাবা মা আমাদের টাকা দিয়ে দেয় যে তোরা নিজেদের মতন কিনে নে। তো এরপর এটা দেখাই যে আমরা কি কিনলাম। চলুন তাহলে আর দেরি কেন, দেখা যাক জামাইষষ্ঠী পর্ব এক দ্বিতীয় ভাগ, শ্বশুর বাড়ির দিকের কেনাকাটা।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাজার করতে, জামাই ষষ্ঠীর বাজার। তো বাবা মা যায় না এখন, আর বয়স হয়ে গেছে, অত আর কত কিছু বাজার করবে অত আর মাথায় রাখতে পারে না, আমাদেরকেই টাকা দিয়ে দেয়, আমরাই গিয়ে কিনি, বলে তোরা যা খাবি নিয়ে আসবি। তো এখন বেরোচ্ছি, আর ড্রেস কেনার জন্য টাকা দিয়েছিল সেটাও কেনা হয়নি, তো এখন যাব ড্রেস কিনবো, আর তারপরে সোদপুর যাব, সোদপুর বাজার থেকে বাজার করে তারপর ফিরবো। চলো।
তো আমরা চলে এসেছি এখন ব্র্যান্ড ফ্যাক্টরি, মানে এটার নতুন নাম হচ্ছে ফ্যাশন ফ্যাক্টরি।
চলো ভিতরে যাওয়া যাক, দেখি কি নেওয়া যায়, কি পছন্দ হয়, নিয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের।
হুম তো জামাইষষ্ঠীর কেনাকাটাটা করে নিই, করে তারপরে যাবো বাজারে। বাজার মানে কালকে যে বাজারটা, কালকে যা রান্না টান্না হবে তার বাজার আজকে করবো। তো যাই হোক, চলুন তাহলে যাওয়া যাক। মেন সেকশনটা ওপরে, এর তো আমরা ওপরে যাচ্ছি।
তো নেওয়া হয়ে গেছে, একটা টি শার্ট নিয়েছি, একটা কুর্তা নিয়েছি, না দুটো কুর্তা একটা টি শার্ট। এবার আমারটা যাবো দেখি নিচে, চলো।
তো দেখুন এখানে মেয়েদের প্রচুর কালেকশান, ঠিক আছে, কিন্তু তার মধ্যেও ওকে দুটো জিনিস আমি পছন্দ করতে বলেছি, ওর হচ্ছে না, মানে বুঝতে পারছেন তো। কিন্তু আমারগুলো কত তাড়াতাড়ি হয়ে গেল, মানে বেশি সময় লাগলো না, কিন্তু দশ মিনিটের মধ্যে আমারগুলো আমি পছন্দ করে ফেললাম। ওকে আমি বলেছি যে তুই দুটো জিনিস পছন্দ কর, সেটা ওর এখন হয়ে উঠ হয়ে উঠছে না। সব জিনিসের কাছে যাচ্ছে এরকমভাবে, গিয়ে এমন একটা মুখ করছে যেন জিনিসটা এখানে অপরাধ করেছে। তো আমরা চলে এসেছি এখন কিড সেকশানে, মানে মেয়েদের যেটা আমাদের কেনার কথা ছিল রিম্পার জন্য, সেটা তো ওর পছন্দ হলো না। তো তো আমরা এখন আমার মেয়ের জন্য কিছু দেখে নিই।
এই দেখো এটা ভালো লাগে, এটা ভালো না?
হ্যাঁ সুন্দর।
এটা নিই।
তো চলে এসেছি মেয়ের জন্য কিছু যদি কেনাকাটা করা যায়। কিড সেকশানটা এখানে অনেক আইটেম আছে।
সারা মল ঘুরে আমার কিছু পছন্দ হয়নি, তারপরে মেয়ের সেকশনে চলে এসেছি। মা মেয়ের জন্য এই একটা ফ্রক নিলাম আর একটা এই ফ্রক, গরমে হালকা পাতলা বাচ্চাদের পরার, এটা নিয়েছি। এদিক ওদিক বেরোলে তখন লাগে অনেক জামা, তো এটা নিয়েছি, এই দুটো নিয়েছি। আমার জন্য এখনো কিছু নিলাম না, পরে দেখা যাবে। এখানে কিছু পছন্দ হলো না, বাপ মেয়েরটা হয়ে গেল, ব্যাস আমার শান্তি, আমি পরে নেবো।
তো আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট এখন। এখন বিলিং করবো, বিলিং করে বেরিয়ে যাবো হচ্ছে কালকে যে খাওয়া দাওয়া হবে তার বাজারটা করতে। তো চলুন তাহলে এখন এখান থেকে বেরোই, বেরিয়ে বাজারে গিয়ে দেখা হবে।
এই জুতোটা বেশ সুন্দর না?
এটা কি ওই পেছনে লাইট জ্বলবে?
দেখে বাট বাচ্চাদের জুতো
পেছনে ওই ছোটোবেলায় আমরা পড়তাম না যে জুতোর পেছনে লাইট জ্বলতো, সেরকম একটা ব্যাপার জুতোটা। দেখুন এই জুতোটা দেখুন আপনারা।
বেশ সুন্দর না? কি জানি জ্বলতেও পারে, কিন্তু জুতো না না।
তো বিলিং কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকে যাব। বাড়ি যাওয়ার আগে একবার বাজার হয়ে যাব। বাজারে কালকের জন্য কিছু কেনাকাটা আছে, সেটা করে একবারে বাড়ি হয়ে মানে বাড়ির দিকে যাব। তো চলুন যাওয়া যাক বাজারে।
তো এখন আমরা যাব বাজারে। চলুন সোদপুর বাজারে গিয়ে দেখা যাক ওখানে কি মাছ পাওয়া যাচ্ছে আর আমাদের জামাই কি খেতে চাইছে সেরকম ভাবেই বাজার হবে, কারণ বাবা সেইভাবেই বলে দিয়েছে জামাই যা খেতে চাইবে তাই যেন ও কিনে আনে। তো চলুন সোদপুর বাজারে গিয়ে দেখা হচ্ছে।
জামাই তো খাবেই, জামাইয়ের সাথে সাথে বাড়ির সবাই খাবে, ঠিক আছে? মানে এটা বলছে না যে শুধু আমরাও খাবো, মানে বলছে জামাই খাবে। তো যাই হোক না কেন, যদি জামাই শুধু খায় তাহলে জামাইয়ের মতন জিনিস কিনে নিয়ে যাবো। তবে যাই হোক, আমার মনটা আবার খুব বড়, তো আমি নিজের জন্য ভাবি না, আমি সবার জন্যই ভাবি।
হ্যাঁ সেই সেই সেই
তো আমি এখন যাব বাজারে, গিয়ে সবার জন্যই জিনিস কিনবো। আর কেনাকাটির মধ্যে প্রতি বছর যেরকম হয় এবারও মানে কোনো তফাৎ নেই, মানে প্রতিবারই আমার এই ষষ্ঠীটা খুব ভালোভাবেই হয়, আর এবারও সেটা হবে। আর এখন যাব আমরা হচ্ছে সোদপুর বাজারে, কারণ যত রাত যাবে তত ভিড়টা বাড়বে। তো একটু ফাঁকায় ফাঁকায় এখন সন্ধ্যে বাজে সাড়ে ছটা, এই এখনই আমরা যাবো, বাজারটা করে নিয়ে বাড়ি ফিরে যাবো একবারে।
তার মানে বলতে চাইছো যে বিয়েটা করে তোমার শুধু এই একদিনের লাভটা হয়েছে বলো? এই লাভটা তো হয়েছে।
হ্যাঁ, তাই একমাত্র একমাত্র মেয়ে আমি বিয়ে করেছি, এইটুকু তো লাভ আমার হবেই। তো যাই হোক, কালকে দেখা হবে যে আজকে বাজারে কি করলাম, কালকে আপনাদের দেখাবো, কারণ রান্না বান্না করে জিনিসটা একবার দেখাবো।
হ্যাঁ সেই।
তো এখন আপাতত দেখিয়ে দেবো যে কী কী কিনছি। তো চলুন তাহলে যাওয়া যাক। জামাইদের কালকে বাটা দেওয়া হবে বলে, বাটা না মাসি, এগুলো
হ্যাঁ, বাটা দেওয়ার জিনিস।
বাটা দেওয়ার জিনিস। এই কি কত করে? তোমার তো সবই অরিজিনাল।
এটা ষোলোশো, হাজার, দুই হাজার।
হ্যাঁ,
এই যে একটা আছে মাল, দেখে নাও, এটা দুই হাজার টাকা মা,
এটা কত? দু হাজার টাকা।
দেখে নাও। ধর
এটা কত করে নেবো বলো? ষোলোশো করে হবে?
দু হাজার টাকা বলছে। দেখুন ইলিশ মাছের কি দাম, এটা বলছে দু হাজার টাকা।
টাকা কিনে আনছি, আঠারোশো টাকা দাম দিবি। হ্যাঁ, পয়সা দিবি, খুশি হবে।
এই যে সব ইলিশ।
না না, ষোলোশো হলে বলো, ষোলোশো হলে বলো।
এখন বার্গেনিং হচ্ছে।
পনেরোশো বলিনি,
এই যে
পনেরোশোই বলিনি, ষোলোশোই দেবো।
এখন মাছ নিয়ে বার্গেনিং চলছে।
তোর মাছটা এই মাছ তোলো দেখি মাছটা
মাছ দেখেছো? বাম্পার খাবে।
যাচ্ছি, ঠিক আছে? যদি মাছ খারাপ হয়েছে সবাইকে বলে দেবো, আর যদি ভালো হয়েছে বলে দেবো সবাইকে দোকানে আসতে। পুরো বাজার মাছের ছড়াছড়ি দেখতে পাচ্ছেন, ভেটকি মাছের ভেটকি মাছের ফিলে, ভেটকির ফিলে। এই বাগদা নিবি নাকি? বাগদা কত? কত করে বাগদা? হ্যাঁ আড়াইশো দুশো মানে হচ্ছে তোমার কত? কত করে দিচ্ছ?
বাগদা চিংড়ি নেওয়া হচ্ছে। কত করে বলছে বাগদা?
আটশো করে, আটশো।
আটশো করে। দাদা চারিদিকে ইলিশের ছড়াছড়ি। কালকে জামাইষষ্ঠী স্পেশাল সব ইলিশ, জামাইরা সব ইলিশ খাবে। কি চিংড়ি মাছ নেওয়া হয়ে গেল
চিংড়ি মাছ নেওয়া কমপ্লিট।
কমপ্লিট? মাংসটা কালকে নেবে
ইলিশ চিংড়ি দুটো হয়ে গেছে, মাংস যেটা বাকি আছে ওটা কালকে সকালে নেবো।
ব্যাস।
তো আমাদের বাজার মোটামুটি আজকের কমপ্লিট। তো বাড়ি ফেরার পথে একবার আপনাদের সোদপুর বাজারটা পুরোটা ঘুরিয়ে দিই। দেখুন এখানে কত রকমের মাছ পাওয়া যায়।
তো আমাদের মাছ বাজার কমপ্লিট, বাগদা নিয়েছি আর ইলিশ মাছ তো দেখতেই পেলেন। তো এখন বাড়ি যাব, কেনাকাটা কমপ্লিট, শুধু মাংসটা বাকি, মাটনটা কালকে সকালবেলা ও নিয়ে চলে আসবে। এখন রাতের বেলা আর মাটনটা নেবো না, ফ্রিজে রাখলে ওটা শক্ত হয়। তাজা তাজা একদম মাটন কিনে আনবে সকাল সকাল, তারপরে মা রান্না করবে, তারপরে খাওয়া হবে। চলো এখন বাড়ি যাওয়া যাক, চলো চলো।
ঠিক আছে, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কালকে সকালে জামাইষষ্ঠীতে বাটা দেওয়া হবে, একটা রিচুয়ালস আছে, তো সেই রিচুয়ালের পরে তারপরে একবারে খাওয়া দাওয়ার সময় আপনাদের সঙ্গে দেখা হবে।
একদম ওই রিচুয়াল থেকে শুরু করে কালকে সকাল থেকে আপনাদের সাথে আবার দেখা হবে। আর বাজারে জাস্ট দাঁড়ানো যাচ্ছে না, এত ভিড় এত ভিড়, মানে গরমে আর দাঁড়ানো যাচ্ছে না। তো হয়ে গেছে দুটো মাছ নেওয়া বাড়িতে, আর বাকি যেগুলো টুকটাক নেওয়া সেগুলো মা আগে কিনে রেখেছে, শুধু এই মাছ দুটো বাকি ছিল, তাই সোদপুরে এসে নিলাম। এখানে একটু ভ্যারাইটিটা বেশি, ভালো জিনিস পাওয়া যায়। এখন বাড়ি যাওয়া যাক, চলো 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 চলো।
তো আজকে তো মাছ সব কেনাকাটা হয়ে গেল, বাকি থাকলো মাটন আর দই মিষ্টি। তো দই মিষ্টিটা ভাবলাম আজকে রাতেই নিই নি, কারণ দইটা সকাল সকাল কালকে রিচুয়ালে লাগবে। দইটা যখন নিতে এসেছি মিষ্টিটাও একবারে তুলে নেবো কালকের। এবারে আজকের মতন এখানেই ব্লগটা আমি শেষ করছি। দেখতে থাকুন, ফলো করতে থাকুন MithaiMagic channel. ভালো লাগলে অবশ্যই ব্লগটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে জামাইষষ্ঠী পর্ব দুই, যেখানে থাকবে আপনাদের জন্য একটা সারপ্রাইজ পার্টি ইভিনিংয়ে। অবশ্যই দেখবেন। আজকের জন্য এখানেই টাটা।